পৃথিবীর সবচেয়ে পুরনো হোটেল এটা। বয়স শুনলে বিশ্বাস নাও হতে পারে। এই হোটেলের বয়স 1300 বছর, যেখানে এখনো মানুষ হাজির হন এক বিশেষ টানে। কি সেই টান, কোথায় রয়েছে এমন হোটেল, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 705 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল একটা হোটেল। চারিদিকে পাহাড় ঘেরা প্রকৃতি যেন এক টুকরো স্বর্গ। সেখানেই বৌদ্ধ সন্ন্যাসী ও পরিব্রাজকদের কথা মাথায় রেখে হোটেলটা তৈরি করা হয়। সেই সময়ে এমন এক হোটেলের কথা কেউ ভাবতেও পারতেন না। বিশ্বের কোথাও হোটেল নামক কিছু ছিলই না। সেই সময় বানানো হয়েছিল এই বিখ্যাত হোটেল। 1300 বছর আগে সেই অভিনব ধারণা নিয়েই তৈরি হয় এই নিশিয়ামা অনসেন কিয়ানকান হোটেলটা। তৈরি করেন ফুজিওয়ারা মাহিতো নামে এক ব্যক্তি। জাপানের এই হোটেল তখনকার দিনে ছিল এক অত্যাধুনিক ভাবনা। হোটেলটার আরও একটা বিশেষ মাহাত্ম্য হলো এর পরম্পরা। 53 প্রজন্ম ধরে এই হোটেল চালিয়ে এসেছে একই পরিবার। এটাও একটা রেকর্ড। এই হোটেলের একটা আলাদা টান আছে। এটা এই হোটেলের আজও মুখ্য আকর্ষণ। তা হলো এর উষ্ণ প্রস্রবণ। 4টে উষ্ণ প্রস্রবণ রয়েছে হোটেলের চারধারে। যখন সেটা তৈরি হয়েছিল তখন থেকেই এই হোটেলে যারা থাকতে আসতেন তাদের জন্য এই প্রকৃতির কোলের এই উষ্ণ প্রস্রবণ ছিল হোটেলের বাড়তি উপহার। এখন সেই উষ্ণ প্রস্রবণের জল দিয়েই 6টা পুল তৈরি হয়েছে হোটেলে, যেখানে যারা থাকতে আসেন তারা স্নান করতে পারেন। হোটেলে রয়েছে 30টা ঘর এবং সেই ঘরগুলো একটু বেশি বড়। হোটেলটা পৃথিবীর সর্বপ্রাচীন হোটেল হওয়ায় তার একটা আকর্ষণ তো আছেই। অনেকেই এই হোটেলে একটা রাত কাটাতে পারলে নিজেকে এক ইতিহাসের সাক্ষী বলে মনে করেন। হোটেলটা কিন্তু 1300 বছরের পুরনো বলে সেই পুরনোই রয়ে গেছে এমনটা কিন্তু নয়। সময়ের সঙ্গে সঙ্গে হোটেল ব্যবসা যেভাবে দুনিয়া জুড়ে বদলেছে, তার সঙ্গে খাপ খাইয়ে তালে তাল মিলিয়ে নিজেদের উন্নত করেছেন এই হোটেলের কর্ণধাররা। ফলে হোটেলটাতে আধুনিকতার ছোঁয়ার কিন্তু অভাব নেই। সবচেয়ে বড় কথা, প্রকৃতির কোলে এমন হোটেলে থাকাটা এক পরম প্রাপ্তি, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।